বিয়ে খাইতাম যাই এর মামতো ভাই। মামাতো ভাইয়ের বিয়ে খেতে যাচ্ছি আমরা সবাই, মুন্নি সহ। দুলার আগে পাগে ফাটাই দিছি, আমরা যাই রঙ্গা।
ডাক্তার দেখেন না?
ডাক্তার দিয়ে সময় দিয়ে এই সময় কোন দিয়ে
আনে ভাই তো আরে দেখায় না। হ্যাঁ হ্যাঁ,
লোক বেশি নেই।
সময় তো হয়ে যাবে যাবে কেন?
কি তারা আইয়েন না?
আরে হেটা চিপা চিপি করবে তার কারণে ইয়ে খালি তো।
এখানে জায়গা আছে তার কি?
জিয়ে লোক পয়সা যাবে।
হ্যালো, ওয়ালাইকুম সালাম, বলেন। হ্যাঁ, কি অবস্থা, ভালো আছেন না? আছি আলহামদুলিল্লাহ ভালো। বাড়িতে আছেন নাকি না? ও আচ্ছা, কই আছেন এখন? আচ্ছা আচ্ছা, আসুন, অসুবিধা নেই। আর ওই একটা গ্রামের অনুষ্ঠানে যাই, স্বাস্থ্য বিয়েতে যাই, সমস্যা নেই, আই তো।
মারে।
কোন সিনিয়র তো।
মিটিং এত শয়তান।
আচ্ছা আচ্ছা, ইয়া বাইয়ের হোক ইন্ডিয়ান।
আচ্ছা এবার নামালি এমনি নামান নামি।
আইতেছে আইতেছে আইতেছে। একটা দিয়ে দেন, একটা দিয়ে দেন।
আগে দুধ খাবান ভাবি, আগে দুধ দুধ। হ্যাঁ না না, দুধ দুধটা ধরেন। হ্যাঁ ধরেন না, হ্যাঁ দুজনে ধরেন। এটা কি লাগাই দিবেন? আপনার বিয়ে আর আপনাদের বিয়ে
আমাদের কখনো
আজকে থেকে আপনাদের উপরে তুলে দিলাম, ওরে মেয়ে হিসেবে দেখবেন। আর ও যদি কোনো ভুল ত্রুটি করে আল্লাহ বাস্তে ক্ষমা করে দেবেন, শিখাইবেন। ও আপনার মেয়ে, ঠিক আছে বিয়ে? আপনার মেয়ে হিসেবে দেখবেন। আর ভুল ত্রুটি যদি হয় আপনি শিখাইবেন, ঠিক আছে? আর কি করবো, আমার আর কিছু বলার নেই। আমার আমি আর কোনোদিন আমি শালীন মেয়ে মনে করি না, আমি আমার বিয়ে।
আর বাবা তোমার তোমার স্ত্রী ওরও বুঝাইতে হবে, ওরও বুঝাইতে হবে। আর তোমার আমি কিছু উপদেশ দিয়ে আসি, উপদেশ দিবে কাজে লাগাই।
সাথে কি করে ইঞ্জিনিয়ার
নানু কই? বাসার সামনে আছে।
নাম কি?
তুই Jania Village blog, এটার জীবন থাকি যাইব তোর এ জায়গা।
ওরে খাইছে কয় কি দান্দা আছে?
তবে মেয়ে লোকের ছবি তুলি নু না, অন নাই, চেষ্টাই করিয়ে চেষ্টায় চলে হলে হবো না, নাই এনে নাই।
দান্দা আছে? দান্দা নাই? দান্দা চিন্তা করতেছেন?
হ্যাঁ,
চিন্তা করছো? ইয়ে দাদা চিন্তা করে।
ইউটিউব করি করি কতজন মানুষ কোটিপতি।
ও আমি শুরু করবো, আমি যে আমার আইএস পরীক্ষাটা দিয়া আইএস পরীক্ষাটা দিয়ে শুরু করবো।
হ্যাঁ কি?
দেখি গরু ঘর চলে গেছে। হ্যাঁ
হ্যাঁ, ইফতাখারের রুম সাজানি আর ছোট ভাইয়ে সাজার।
হ্যাঁ
ফ্রান্তি উঠবি নাকি তুই?
হ্যাঁ
তুই কোন ক্লাসে? না তাহলে হ্যাঁ ইয়ারে তুলমু খালি ফিঙ্কি জিরে তুলমু।
এটা বুড়ো হয়ে গেছে।
তুই ইন্ডিয়া, তুই ছোট না।
এদিকে ছোট না, এদিকে কোন ক্লাস হয়? ফাইভে।
ও তোর আব্বু দেখলে চিল্লাইব ইন্ডিয়া, তোর আব্বু দেখলে চিল্লাইব।
ওয়ান আছে এখানে? এই ওয়ান আছে।
ইউটিউব ফেসবুকে দেন তো ছবি, তাহলে আর দিতাম না।
এটা দিয়ে অর্ধেক, তাহলে আর একখানে অর্ধেক দিয়ে দিই।
হ্যাঁ
কোন আগে তো ওষুধ দিয়ে তারপর মাঝখানে হরে দিবি নাকি আপু?
হ্যাঁ সারিব। ওসে দি ওসে দি কিলে দিবি আবার
হ্যাঁ এড়ে এড়ে এন্নেতে
এনে।
এন্নেতে মিলে মিলে আরে এ বরাবর।
হ্যাঁ সারিব।
তাহলে এখানে কার্টুন লাগল না?
হ্যাঁ
এই যদি নাকি এটা কত দূর আইছে এনে না? এটা দিয়ে কার্টুন লাগবে।
কি বউ কদ্দুর পায় ইয়া করিয়ালা ইয়া করছে
এটা এগুলো কাটি রাখছে, এটা দিয়ে কাটাই আছে তো, ট্যাপ মারছে।
ছোট করিয়ে। আচ্ছা
হ্যাঁ ওই ট্যাপ মারছি কোন এটা ধরো তো।
হ্যাঁ ধরন তো লাগবো তে ধরছে
হ্যাঁ ধরুন তো হালকা কোনটা দিতাম? এটা দিয়ে খুলি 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 দিয়ে দি লাগাই দি।
ওই ইন্দি না হাঁক আছে। হ্যাঁ
ইয়াকে গেছে কোনে? ক্যাপ্টেন গেছে কোনে? আচ্ছা এটা দিয়ে রয়েছে না?
তুই তো বালা মতে মার
সাই এটা দিয়ে নাদিফা সাই সাই এটি ধরো।
ধর।
রুমটা সাজানো হয়ে গেছে, সিম্পল ভাবে করছে, এত এত জাঁকজমক করেই করে না,
তেরা জায়গা তাহলে তুমি সরো। কোন রকম
কোন রকম সাজানো হয়েছে। ছোট ভাইয়ে সাজাই দিছে ইমতিয়াজ উদ্দিন।
না, আপনি তো ছিলেন সাথে, আপনি তো আপনি তো মেন, আপনি তো মেন,
হ্যাঁ আমি আমি তো হেচ্ছা করি না। হ্যাঁ
আপনি তো মেন আসলে গুরু।
নতুন ভাবি ভাইয়া কিরকম ফিলিং হয়েছে? ফিলিং ফিলিং হচ্ছে?
ফিলিং হচ্ছে আসলে ভাইয়ের জন্য শুভকামনা রইল, ভাই বিয়েটা করলো দীর্ঘদিন পরে, এখন আসলে বিয়ে করা দরকার ছিল ওনার জন্য।
হ্যাঁ হ্যাঁ নাই লাভ লস হয়েছে আমার কি
না এখন ভাই বিয়ে করছে, আমার কোনো এর মধ্যে লাভ লস কিছুই নেই, কিন্তু আমি খুশি আছি ভাই যেন মানে ফিউচারে ভালো কিছু করতে পারে।
কিছু নেই। হ্যাঁ ভাবি ডাকতে পারবা।
হ্যাঁ, ভাই যেন ওনার জন্য মানে শুভকামনা নিয়ে আসে আর কি, এই জন্য।
হ্যাঁ আচ্ছা কি
তোমার ফিলিংসটা বলো।
সৌন্দর্য হয়েছে।
হ্যাঁ আর নতুন ভাবি পাইয়া তোর ফিলিংসটা কিরকম হলো?
ভাবি পেয়ে অনেক ভালো লাগছে।
হ্যাঁ আমাদের সবাই নতুন ভাবে তো আবার যাইবো, আর দেখা হইতো না, টাকাটা আমরা যাইবো কই।